ইতিহাস গড়ল বাংলা। Jazzbaat24 বাংলাতে আপনাদেরকে স্বাগত জানাই। এই প্রথম সুব্রত কাপের ফাইনালে under 17 girls team final match খেললো, বাংলাকে রিপ্রেজেন্ট করলো। এই প্রথম সুব্রত কাপের ফাইনালে কোনো মহিলা দল ফাইনাল ম্যাচ খেললো। সেই ফাইনাল ম্যাচে আসামের কাছে 3-1 গোলে হেরে বাংলার দল, আপনাদের জানানোর চেষ্টা করব, দিল্লি থেকে কলকাতা বিকাশ ভবনে আসে। কলকাতা বিকাশ ভবনে তাদের সম্বর্ধনা দেওয়া হয় এবং সেখান থেকে আজ ইসলামপুর আলুয়াবাড়ি রেলওয়ে স্টেশনে আসে। আপনাদের জানানোর চেষ্টা করব, এই আন্ডার 17 দল একটি ছোট্ট গ্রাম নন্দঝাড় এলাকা থেকে উঠে আসে। নন্দঝাড় হাই স্কুল, সেই হাই স্কুলের দলের হয়ে কিন্তু এই মহিলা দল খেলেছিল এবং রাজ্য স্তরে তারা চ্যাম্পিয়ন হয়ে দেশের স্তরে, আপনাদের জানানোর চেষ্টা করব, সুব্রত কাপের ফাইনালে ওঠে এবং আজকে সেই দল রানার আপ হওয়ার পর ইসলামপুর আলুয়াবাড়ি রেলওয়ে স্টেশনে আসে। সেখানে কোচ সহ দলের প্রত্যেক সদস্যরা আজকে আসেন এবং তাদেরকে ইসলামপুর ও উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন সামাজিক সংগঠন, শিক্ষক সংগঠনের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয়। কি বলছে এই বিষয়কে নিয়ে এই দলের যে কোচ রয়েছে, চলুন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এডিশনে ফাইনালে প্রবেশ করেছি এবং সেটা নবান্নের সেক্রেটারি সহ ডেপুটি স্পিকার সহ সবাই আমাদের ফোন করে অভিনন্দন জানিয়েছে। ভীষণ ভীষণ ভালো লাগছে। তবে শেষ কথা যে মেয়েদের যে ফাইনাল ম্যাচটা ছিল সেটা আমরা জিততে পারতাম, আমাদের দু একটি ভুলের কারণে আমরা সেটা জিততে পারিনি। তবে আশা করি ভবিষ্যতে এই ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা আবার এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
চন্দ্রবাবু, ইতিহাস গড়েছে পশ্চিমবঙ্গ, এই বিষয়ে কি বলবেন? প্রথমবার মহিলা দল হচ্ছে ফাইনালে খেললো।
অসাধারণ অনুভূতি, খুব ভালো লাগছে। কেননা এই একটা প্রান্তিক গ্রাম, শুধু পশ্চিমবঙ্গ খেলেছে আর পশ্চিমবঙ্গকে রিপ্রেজেন্ট করেছে নন্দঝাড় তথা নন্দঝাড় এটি হাই স্কুল এবং তৎসংলগ্ন মেয়েরা, যে মেয়েরা তিনবেলা এখনও পেটের ভাত পায় না, এখনও এরকম অবস্থায় তারা রয়েছে। অনেক মেয়েদের বাবা নেই, অনেক মেয়েদের আর্থিক অবস্থা খুব খারাপ, তাদেরকে ডেকে মাঠে এনে টিম তৈরি করে এই জায়গায় পৌঁছে যাওয়াটা বিশাল ব্যাপার। আর এর জন্য আমি অনেক মানুষকে কৃতিত্ব দিই যারা আমাকে সাপোর্ট করেছে, যারা এই মেয়েদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন সময় বুট খাদ্যের যোগান দিয়েছে, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের এই পাশে না থাকলে হয়তো এই জায়গাটায় আমরা যেতে পারতাম না।
ঠিক ঠিক।